সাম্প্রতিক যে আন্দোলনে, গণ আন্দোলনে যে হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, এই সকল মামলায় তারা আমাদের নিকট রিমান্ডে আছেন। তো আমরা মূলত এই সকল বিষয়ে তাদের দিক থেকে যে সকল সহযোগিতা বা ধরেন তারা বিভিন্নভাবে হয়তো কেউ অর্থ নিয়োগ করেছেন, কেউ হয়তো পরামর্শ দিয়েছেন, অনেকে আবার বিভিন্ন সময়ে বক্তৃতা বিবৃতি দিয়ে এটাকে উৎসাহিত করেছেন। আমরা এই সকল বিষয়ে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছি যে তাদের ইনভলভমেন্টটা এটা পরিষ্কার হওয়ার জন্য। বিভিন্ন সংস্থার কাছে এখনও ওই যে কালেক্টেড ওয়েপন আছে, এগুলো আমরা কালেক্ট করলে আমরা অ্যাকুরেট ফিগারটা এখন আমরা পাইনি। তবে আমার মনে হয় খুব বেশি যে গ্যাপ হবে না যখন আমরা টোটাল পিকচারটা পাবো।
মাননীয় কমিশনার, ঢাকার যে থানাগুলি আছে ওগুলির সক্ষমতা ফিরে আসছে কিনা এবং মানুষ আগের মতো সেবা পাবে কিনা?
আর এটি আপনার আমরা চেষ্টা করছি, ধরুন আপনার যে যখন আমরা এখানে দায়িত্ব পালন শুরু করি তখন এটা একেবারেই যে জিরো পজিশনে ছিল। কোনো পুলিশ হিসাবে আপনারা দেখেছেন, নিজেরাও দেখেছেন যে একেবারেই জিরো ইয়ে ছিল। তো আমরা আস্তে আস্তে এটাকে আমরা রেজ করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি, আপনারাও স্বীকার করবেন যে এটা যে এত দ্রুত সময়ে যে এই যে ট্রাফিক পুলিশ অ্যাক্টিভেটেড হয়েছে, পুলিশ স্টেশনগুলো অ্যাক্টিভেটেড হয়েছে, তো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমাদের পূর্ণ সক্ষমতা নিয়ে আমরা কাজ শুরু করতে পারবো।
Thank you, thank you.
চৌত্রিশ হাজার পুলিশ সদস্যের ভিতরে কতজন ফোর্সে যোগদান করেছে আপনাদের ডিএমপি?
আর আমাদের ডিএমপিতে অলমোস্ট সবাই যোগদান করেছেন, সবাই। এটা যেটা নেই এটা একেবারেই নমিনাল, যেগুলো আপনার হয়তো এদিক সেদিক আছে, এটা আমরা এটা হয়তো কেউ ছুটি থাকতে পারে, ওষুধ থাকতে পারে, বিভিন্ন বিষয়, ঠিক আছে।
সাম্প্রতিককালে নাগরিকদের দায়ের করা অনেকগুলো মামলাতে আপনারা ভিআইপিদের গ্রেপ্তার করেছেন এবং ভিআইপিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করছেন। আসলে ভিআইপিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তারা এই সমস্ত হত্যাকাণ্ডগুলোতে নির্দেশ দিয়েছিলেন অথবা উস্কানি দিয়েছিলেন। আপনারা এই ভিআইপিদের কাছ থেকে রিমান্ডে জিজ্ঞাসায় কি জানার চেষ্টা করছেন?
এটি আসলে আমাদের কাছে এখন যে সকল মামলা তারা আছেন, এগুলো সাম্প্রতিক যে আন্দোলনে, গণ আন্দোলনে যে হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, এই সকল মামলায় তারা আমাদের নিকট রিমান্ডে আছেন। তো আমরা মূলত এই সকল বিষয়ে তাদের দিক থেকে যে সকল সহযোগিতা বা ধরেন তারা বিভিন্নভাবে হয়তো কেউ অর্থ নিয়োগ করেছেন, কেউ হয়তো পরামর্শ দিয়েছেন, অনেকে আবার বিভিন্ন সময়ে বক্তৃতা বিবৃতি দিয়ে এটাকে উৎসাহিত করেছেন। আমরা এই সকল বিষয়ে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছি যে তাদের ইনভলভমেন্টটা এটা পরিষ্কার হওয়ার জন্য।
তখন আমরা দেখেছি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীদের কাছে প্রচুর অস্ত্র দেখেছি এবং সেই অস্ত্র দিয়ে শুট করতে দেখেছি। সেই সব অস্ত্র উদ্ধারের ব্যাপারে আপনাদের
আর এটি আপনার ইয়ে বিষয় আছে, যেমন ধরেন অনেকে আপনার আমরা যেটা ইয়ে করি, অনেকের অনেকের যে লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার হয়েছে এগুলোতে, আবার ইলিগাল ফায়ারআর্মসের ব্যবহার হয়েছে। তো কাজেই চ্যালেঞ্জ আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ যে এগুলোকে কীভাবে আমরা এই যে নিউট্রালাইজ করবো, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ। আমরা প্রতিটা বিষয় আমাদের মাথায় আছে, আমরা চেষ্টা করবো এগুলোর জন্য, নিয়ন্ত্রণের জন্য।
বিশেষ করে ডিএমপির যে অবস্থা এখন পর্যন্ত আমরা যাদের সাথে কথা বলেছি
তাদের যে আস্থা কিংবা মনোবলের সংকট, এটা আমরা এখনো দেখছি। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই বাহিনীর মধ্যে, মানে ডিএমপির মধ্যে আস্থা এবং এই সংকট কাটিয়ে উঠতে আপনার কতদিন সময় লাগবে?
আচ্ছা, এটা নির্দিষ্ট করে বলা যাবে না, আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করছি। এবং এখনও আমাদের যে ফিল্ড যারা কাজ করছেন ফিল্ডে, আমরা বিশেষত যে ট্রাফিক পুলিশে অনেকেই আপনার এখনও ওই যে পাবলিক বুলিংয়ের শিকার হচ্ছে অনেকেই। তো এটা আপনাদের সাপোর্ট চাই আমরা, যাতে করে আপনার এই যে পুলিশ যারা এই পুলিশের সেবাটা দিচ্ছেন তারা যেন আপনাদের সাপোর্ট নিয়ে কাজটা করতে পারে। কারণ যে এটা এই ট্রমা থেকে পুলিশ উঠে আসছে, এটা আপনাদের সাপোর্ট ছাড়া তারা তো মাঠে দাঁড়াতে পারবে না। এটা আমি তো আমার বক্তব্যে বলেছি, আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই। তো এখনও নতুন অফিসার এখনও আসতেছেন, একটু সময় আমাদের, কিন্তু আমরা অবশ্যই প্রতিটা বিষয়ে প্রতিটা ক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে যে সর্বোচ্চ আমাদের পেশাদারদের সাথে বিষয়গুলোকে ডিল করার জন্য।